আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমরা আসলে নৌকা বাইচ দেখতে গিয়েছিলাম এবং সেই নৌকাটি আমরা যে ট্রলারে ছিলাম তার পাশে যে নৌকা, মানে আমাদের ওই ট্রলারেরই নৌকা ওই মালিকের। তা দেখেন ওই নৌকা বাইচের ওই নৌকাটি ডুবে গেছে আর আমরা কিন্তু তাদের উদ্ধার করতে যাচ্ছি। উদ্ধার কাজ অলরেডি চলছে। দেখেন বন্ধুরা, তাদের সবাইকে উঠানো হচ্ছে নৌকায়, ট্রলারে উঠোচ্ছে, কেউ নৌকায় উঠাচ্ছে, কারণ একদম নদীর মাঝখানে ডুবে গেছে। তাদেরকে কুলাসে আনা হচ্ছে। ডুবুরিও ছিল, ডুবুরিরাও তাকে সবাই তাকে যারা ডুবে গেছে তাদেরকে সাহায্য করছে তাকে উপর উঠানোর জন্য। কারণ একটা খুব মর্মান্তিক, কিন্তু কারো কোনো হতাহতের ঘটনা ঘটেনি, কিন্তু সবাই পানিতে আসলে একটু ডুবে যে কিছু পানি খাইছে অনেকেই, আবার অনেককে দ্রুত উঠানো হয়েছে, দড়ি ফেলানো হচ্ছে তারা যেন উপরে উঠে আসতে পারে। তা বন্ধুরা, এই দৃশ্য দেখে আমার খুবই খারাপ লাগছিল যে কত লোক, প্রায় 70 জন লোক পানিতে ডুবে গেছে, কিন্তু তাদেরকে উদ্ধার কাজ চলছে খুব দ্রুত। ডুবুরি, ফায়ার সার্ভিসের ডুবুরি ছিল, তারা দ্রুত যেই তাদেরকে উদ্ধার করছে এবং আমরা যা ছিল আমাদের কাছে সুতলি সুতলি কিন্তু আমরা চেলে দিছি যেন তারা ধরে উপরে উঠতে পারে। দেখেন ওই যে দড়ি চেলে দেওয়া হচ্ছে। এবার ওই দড়ি ছেড়ে দেন, ওইটা ছাড়েন, ওইটা ছেড়ে দেন, ওই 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 দড়ি ছাড়েন, ওইটা ওইটা ওইটা। ভাই দেখেন দড়ি সব ছেড়ে দেওয়া হয়েছে। এই যে ওইটা, হ্যাঁ ওই দড়ি দেন, ওই দড়ি দেন, ওই লাল গেঞ্জির কাছে দেন, আরে ও ডুবে গেল, তাড়াতাড়ি দেন, দড়ি দেন। হ্যাঁ দেখেন ভাই, এই ভাই ওটা ধরেন, লাঠিটা ধরেন, ধরে ওঠেন ভাই, ওঠেন ওঠেন ওঠেন, ওরে ভাই ওঠেন, ওই ওই বাইরে দেন, ওই যে নীলা গেঞ্জি, ওনারা একটু হেল্প করেন, ওনারা একটু হেল্প করেন। আরে আল্লাহ, পানি পানি খালো ওনারা, তাতে বাঁচান, আরে উঠুন তাড়াতাড়ি, উঠুন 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 উঠুন। আরে ভাই তা দেখেন ওই আরেকজনকে ই দেওয়া হয়েছে, সে আপনার চাকার মতো কি ওইটা পানিতে ভেসে থাকে, ওইটা দিয়েও কিন্তু সে ভেসেছিল, সমস্যা হয়নি কারো। যা হোক, এরকম মর্মান্তিক ঘটনা আসলে খুবই কমই ঘটে, কিন্তু এই জায়গায় ঘটছে, আমার খুবই খারাপ লাগছে। তাদেরকে উদ্ধারের কাজ চলছে, দ্রুত সাইডে আনা হয়েছে ট্রলারে করে তাদেরকে, এবং আনার পরে কিন্তু তারা সুস্থ আছেন, তা কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু পানিতে একটু ভিজে তাদের একটু ঠান্ডা লাগছে সবার। খুবই খারাপ লাগছে আমার কাছে, কারণ এরকম মর্মান্তিক ঘটনা আসলে দেখা যায় না। নৌকা বাইচে নৌকা চলতে চলতেই নৌকা কিরম পানিতে ডুবে গেল। আসলে সাইডে আরও অন্য অন্য ট্রলার ছিল, যে ট্রলারে মানে খুব চাপ দেওয়ার কারণে এই নৌকায় পানি ঢুকে যায়, এই নৌকা বাইচের, যে কারণে এই নৌকা বাইচের এই নৌকাটি কিন্তু ডুবে যায় পানিতে। তা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমিও আমার গায়েও পানির ছুটে লাগছে, কিছু করার নাই ভাই, তাদেরকে উদ্ধার করানোর জন্য আমাদেরকে কিন্তু কাজ করতে হবে, এটাই বাস্তব সত্য, বুঝছেন? তা আমি বলবো আপনারা যারা নৌকা বাইচে প্রতিযোগিতায় আসছেন অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, কারণ দেখেন ভাই, এই যে 70 জন লোক পানিতে ডুবে গেছে, কিন্তু তাদেরকে দ্রুত যে উঠানো হয়েছে এবং তারা সবাই সাঁতার জানে 70 জন, এই জন্য তাদের কোনো সমস্যা হয় নাই। এবং ফায়ার সার্ভিসের লোকও ছিল আমাদের এখানে, এই যে যারা যারা পানিতে ডুবে গেছিলেন তাদেরকে উপর উঠানো হয়েছে, ঠিক আছে।
তো আমি বলবো, যারা যারা নৌকা বাইচ দেখতে আসেন, তো অবশ্যই যারা সাঁতার জানেন তারা কিন্তু ট্রলারে উঠবেন, তাছাড়া ট্রলারে কেউ উঠবেন না। ট্রলারে বলেন, নৌকায় বলেন, কেউ উঠবেন না। তাহলে কিন্তু ভাই এরকম যে কোনো সময় একটা বিপদ ঘটতে পারে, আর বিপদ ঘটলে কিন্তু আপনাকে দ্রুত সাঁতার কেটে উপরে উঠতে হবে। এটাই কিন্তু বাস্তব সত্য কথা। তার নজিরবিহীন কিন্তু আজকে এই নৌকা ডুবে যাতে আমি বুঝতে পারলাম, ঠিক আছে? তা মোটামুটি সবাই।